মাঠে পায়খানা যাই এসে দেখি লোকটা আমার বাচ্চাটা নিয়ে চলে গেছে তারপরে আমি জিআরপি থানায় জানাই পুলিশ দিয়ে আবার অসুবিধা থাকুন মাঠে পায়খানা যাই এসে দেখি লোকটা আমার বাচ্চাটা নিয়ে চলে গেছে তারপরে আমি জিআরপি থানায় জানাই পুলিশকে তখন পুলিশ ১৬ সেপ্টেম্বর একটা কমপ্লেন্ট আসে ঝাড়গ্রাম জিআরপিএস এর যে সুস্মিতা ভক্ত হাজবেন্ডের নাম জগৎপতি ভক্ত ওনার বাড়ি দলকাঠি গ্রাম গজসিংহ ঝাড়গ্রাম জেলা উনি ওনার হাজবেন্ড জগৎপতি ভক্তর সঙ্গে ঝাড়গ্রাম স্টেশনে থাকতেন ঝাড়গ্রাম স্টেশনে ওনার স্বামী দিনমজুরের কাজ করেন এবং সবজিপাতি বিক্রি করেন তো ওনার সঙ্গে ওনাদের সঙ্গে ওনাদের ন মাসের একটি শিশুকন্যা ছিল চোদ্দ তারিখে যখন ওই শিশু কন্যাকে একজন ওনাদের সঙ্গেই থাকছিল এরকম একজন স্বল্প পরিচিত ব্যক্তির কাছে ওই ভদ্রমহিলা দিয়ে যখন স্নান করতে গেলেন রেলওয়ের একটা স্নানাগারে ঘুরে এসে দেখলেন ওই লোকটিও নেই এবং ওনার শিশুকন্যাও নেই এরপরে যেটা হলো উনি চোদ্দ তারিখ বলছেন ঘটনাটা ঘটেছে পনেরো তারিখেও কিন্তু উনি আমাদের কিছু জানা নেই ষোলো তারিখ উনি ঝাড়গ্রাম স্টেশনে এসে আমাদের যে জেআইপিএস থানা আছে সেখানে উনি জানালেন যে ওনার শিশুকন্যাকে এরকমভাবে কেউ নিয়ে গেছে তারপরে আমরা একটা কেস স্টার্ট করি ওখানে এবং রেল স্টেশনের যে সিসিটিভি আছে সেই সিসিটিভি ফুটেজগুলো আমরা দেখি সিসিটিভি ফুটেজ দেখে দেখতে পাই যে হ্যাঁ একজন লোক তারপরে একটি ছোট কন্যা একটা ছোট্ট একটা বেবি আছে এবং তার সাথে আরও একজন মহিলা আছে সেই মহিলার হাতে আরও একজন বাচ্চা ধরা আছে তো এই ধরে যখন আমরা দেখতে পাই সিসিটিভিতে যে ও স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছে তারপরে আমরা ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন এবং পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের হেল্প নিই সেখানে যে যে সিসিটিভি ফুটেজগুলো আছে সেগুলো আমরা ভালো করে দেখি এবং দেখতে পাই যে হ্যাঁ স্টেশন থেকে বেরোনোর পরে ওরা প্রথমে ঝাড়গ্রাম বাস স্ট্যান্ডের দিকে যায় বাসে ওঠার চেষ্টা করে বাসে না উঠে ওরা একটি মারুতি গাড়িতে ওঠে সেই মারুতি অমনি গাড়িকে আমরা সন্ধান করি সেই মারুতি অমনি গাড়ির ড্রাইভারের থেকে জানতে পারি যে ওরা গেল গোপীবল্লভপুরের দিকে ইন দ্য মিন টাইম আমরা ঝাড়গ্রাম জেলা পুলিশের সাহায্য নিয়ে সেখানকার সমস্ত থানাতে এই সিসিটিভি ফুটেজটাকে শেয়ার করেছি এবং শেয়ার করার পরে জানা যায় যে বেলিয়ামেরা থানাতে এই লোকটি অর্থাৎ এই যে লোকটি যার পথে কিনে এই শিশুকন্যাটি ছিল ধরা তার পরিচয় আমরা বেলিয়াবেরা থানা থেকে জানতে পারি এবং তার বাড়িঘরও আমরা জানতে পারি বেড়া পারি পরে তার বাড়িতে গেলে সে কোন কোন জায়গায় কী কী কাজ করে সেগুলো আমরা জানার চেষ্টা করি এবং জানা যায় যে সে সেরকম কোনো কাজ করতো না কিছুদিন আগে সে জেল থেকে ছাড়া পেয়েছে তার এগেনস্টে বেশ কিছু কেস রয়েছে বেলিয়া থানাতে এবং তার ক্ষেত্রে অভিযোগ ছিল যে সে একটি গরুও চুরি করেছিল তো তারপরে আমরা সেই লোকটি সন্ধান করতে করতে তার কোথায় কোথায় থাক অর্থাৎ খড়গপুর গিরিময়দান এরকম এরকম জায়গাতে সে থাকতে পারে এগুলোতে আসার পরে আমরা সেখানে তার সঙ্গে যারা মিশত তাদের থেকে জানতে পারি যে ও পাসপুরা এবং কোনো কোনো সময় হাওড়ার দিকেও ও কাজ করতে যায় ওর অন্ধ যে ওয়াইফ সেই ওয়াইফ ভিক্ষার কাজ করে সাধারণত তো তার ওয়াইফও অনেক জায়গায় এরকম করে ভিক্ষার কাজ করে তো এরপরে আমরা পাশপুরা স্টেশনে যাই হাঁসকুরা স্টেশন থেকে এই সঞ্জয় খামরুই অর্থাৎ এই যে মেইন তাকে আমরা গ্রেপ্তার করি তার লিডিং স্টেটমেন্ট থেকে সে প্রথমে আমাদের বিভ্রান্তিকর তথ্য দিয়েছিল প্রথমে যার যার নাম তারা আমাদেরকে বলেছিল যে সম্ভাব্য যাদের কাছে সে বাচ্চাটাকে নিয়ে গেছিলো তাদের কাছে আমরা পৌঁছাই এবং জানতে পারি যে না ও আমাদের মিসগাইড করছে এরপরে ইন্টারোগেশন ভালো করে করার পরে আমরা জানতে পারি গতকাল যে সে পাঁশকুড়া স্টেশনের রেনুকা দাস নামে একজন ঠিকা কর্মী আছেন যিনি ঝাড়ুদার হিসেবে কাজ করেন ওখানে সেই মহিলা তার যে তার মেয়ের সুদীর্ঘদিন ধরে কোনো সন্তান হচ্ছে না সেই জন্য সে এই সঞ্জয় খামরুইকে বলেছিল যে কখনো যদি তোমার কাছে কোনো এরকম ছোট বাচ্চার তুমি হদিস পাও আমি তাহলে তোমার কাছ থেকে এটি এক লক্ষ টাকা দিয়ে কিনে নেব তো এই কথাটার পরে যখন এই ছোট বাচ্চাটিকে অর্থাৎ সুস্মিতা ভক্তা শিশুকন্যাকে যখন এই সঞ্জয় খামরুই পায় তখন এই রেনুকা দাসের কাছে সেইটিকে বিক্রি করে এবং মাত্র পাঁচ হাজার টাকায় বাচ্চাটি বিক্রি হয়েছিল রেণুকা দাস পরে বাচ্চাটিকে তার মেয়ে অর্থাৎ সোমা রুই দাস তিনি শ্যামপুর থানায় থাকেন হাওড়া জেলার অন্তর্গত সেখানে বাচ্চাটিকে পৌঁছে দেয় আমরা শিশু কন্যাটিকে উদ্ধার করেছি সঞ্জয় খামরুই রেণুকা দাস এবং তার কন্যা সোমারুই দাস তিনজনকে গ্রেপ্তার করেছি এদের সবাইকেই আজকে ঝাড়গ্রাম কোর্টে ফরওয়ার্ড করা হবে এবং শিশু কন্যাটিকেও কোর্টে নিয়ে যাওয়া হবে এবং মহামান্য আদালত যা নির্দেশ দেবেন সেই মতন বাচ্চাটিকে হয় তার বাবা মা অথবা সিদার বুচিতে স্থানান্তর করা হবে अरे बोले कैसे बोलोगे अरे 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 �